তাই এই রক্তদান এই মহা উৎসবে আপনাদের প্রত্যেককে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত আপ্লুত। আপনারা আসুন, এখনো যারা যারা আসেননি, আমাদের লাইনে আর সামান্য কিছু লোক রয়েছে, প্রচুর লাইন ছিল, এখন এলেই কিন্তু আপনি খুব তাড়াতাড়ি রক্তদান করতে পারবেন। আপনারা আসুন, এই মহতী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকের গৌরবময় উপস্থিতি আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। কল্যাণী এইমসকে আমরা আর একবার আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি সালটিয়া নবজাগরণ সংঘের পক্ষ থেকে, কারণ তারা যেভাবে এত প্রত্যন্ত গ্রামে এসে এই রক্তদান শিবির পরিচালনা করছে, সত্যি তারা আমাদের জন্য অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে তারা এসছে, তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। All India Institute of Medical Science এই কল্যাণী, যাদের যৌথ উদ্যোগে আমাদের এই রক্তদান শিবির চলছে। আপামর সমস্ত গ্রামবাসী বৃন্দ, যেভাবে আমাদের মায়েরা কাকিমারা এই রক্তদান মহোৎসবে অংশগ্রহণ করে রক্তদান করে যে রাইট এক্সাম্পল সেট করলেন, এটা ভবিষ্যতের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এবং পরবর্তী ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা আশা করি একশো থেকে দেড়শো রক্ত আমরা পাঠাতে পারবো কল্যাণী এইমসের কাছে, এই আশা আমরা রাখি। আমরা অত্যন্ত আশাবাদী আমাদের এই অনুষ্ঠানের জন্য, আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত গর্বিত আমাদের প্রত্যেকটি গ্রামবাসী বৃন্দের জন্য, যাদের এই সহযোগিতা না থাকলে আমাদের এই অনুষ্ঠানকে সম্পূর্ণতা করতে পারতাম না, সঞ্চালনা করতে পারতাম না, কোনোভাবেই আমরা পরিচালনা করতেও পারতাম না। আমরা অনুরোধ করব, এখনো যারা যারা রক্তদান করতে চাইছেন তারা আসুন এবং আমাদের এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করে রক্তদান করে মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে নিজেদেরকে সামিল করুন। এই অনুষ্ঠান আমাদের প্রত্যেকের, এই অনুষ্ঠান আমাদের সকলের। আসুন, এখনো যারা যারা রক্তদান করেননি আমাদের এই সালটিয়া পশ্চিম পালপাড়ার গাছতলা প্রাঙ্গণে এসে রক্তদান করুন এবং সমাজের কাছে সমাজের কাছে নিজের অস্তিত্ব, সমাজের কাছে নিজেকে, নিজের দায়িত্বকে সম্পন্ন করুন। মানব কল্যাণের জন্যই আমরা পৃথিবীতে আসি। সমাজে প্রত্যেকের প্রত্যেকের প্রতি কিছু কর্তব্য, কিছু দায়বদ্ধতা থাকে। সেই কর্তব্য দায়বদ্ধতা থেকে রক্তদান করা একটা ভীষণ বড় ধরনের অনুষ্ঠান। কারণ বিজ্ঞান কোনোভাবেই রক্তকে এখনো তৈরি করতে পারেনি। তাই রক্ত কারো কমে গেলে, রক্তের অভাব কারো হলে তাকে রক্ত দান করেই সেই রক্ত তার শরীরে প্রবেশ করলেই সেই রোগী সুস্থ হয়। তার জন্য এই রক্তদানকে সমাজের বুকে মহতী অনুষ্ঠান হিসাবে গণ্য করা হয়। এই রক্তদানকে সমাজের শ্রেষ্ঠ অনুষ্ঠান হিসাবে গণ্য করা হয়। সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে, সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছিলাম এবং আমাদের প্রত্যেকের, আমাদের এই অর্গানাইজেশনের পক্ষ থেকে মহতি উদ্যোগ আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির আমাদের চলছে অত্যন্ত সমহিমায়। আপনাদের গৌরবময় উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে করে তুলেছে অনেক সুন্দর, অনেক আনন্দের। আস্তে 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 নামবো, আস্তে আস্তে নামবো। হাতটা উঁচু করে, হাতটা এরকম করে। এ বাবা, হ্যাঁ দেখেছো রক্তটা বেরিয়ে গেল, ওখানে কেউ নেই। আমি বারবার বলছি কাউকে থাকতে। দেবো কথা দেখেছো, একা আমি কত দিকে দেখবো? ভয় নেই, ওদের ভয়ের কিছু নেই, অসুবিধা কিছু নেই, রক্তটা বেরিয়ে গেল। হ্যাঁ, সার্টিফিকেট সার্টিফিকেট দেবেন, সার্টিফিকেট আছে আর ওখানে পেছনে। হ্যাঁ
কই ছিলি তুই? করছি তো।
এই এরা এখন দিয়ে দি, হ্যাঁ নয়নতারা এখন দিয়ে দি। হ্যাঁ দিয়ে দি। হ্যাঁ চলে আয়।
হ্যাঁ ওই রূপম দা।
এ রূপম চলে আয়, চলে আয়। এই নে খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া গুলো করে রেস্ট। নাটু বলছে কি ওখানে বসে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আচ্ছা।
আর বলছে ব্যথা কিন্তু লাগবে, বুদ্ধি আছে আমার। নাটু বলছে ব্যথা লাগবে,
সবাই একটু ইয়ে বলতে উল্টো পাল্টা হয়ে গেছে।
তাই
আমার জ্ঞান দিচ্ছে, আর জ্ঞান দেওয়া লাগবে না।
ওরা একটু কোথায় হোক, সেটাও ঠিক কথা। এ গুড্ডু, গুড্ডু কই? গুড্ডু ডাকো তো, গুড্ডু ডাকো তো, ছবিগুলো তুলছে না। ছবিগুলো সব সিঙ্গেল গুলো কোথায় চলে গেছে? যাচ্ছি কেন ওখানে? সিঙ্গেল গুলো দরকার আছে, কষ্ট করে এগুলো করে ফেলে তো হয়ে যাচ্ছে। আর একটুখানি বাকি। এখানে আসো।
না, তাড়াতাড়ি হয়ে গেছে খুব।
কত ও হবে, ও সব জায়গায়। দীপঙ্কর দা, দীপঙ্কর দা কই? ওখানে কোথায় গেছে? ওরা বল ও তো এবার ওই বলবে লোক, হ্যাঁ প্রথম দিলে তো তুই এবার রক্ত, হ্যাঁ, ওরাই ওরাই বলবে, আমাদের আর বলতে হবে না। এরপরে এখানে করলে একশো জন। ছবি তুলে।
কখন তো এখানে ওরা।